আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই Tumpa's heaven vlog চ্যানেলে। তো এটা হচ্ছে যে কি আমাদের সকালবেলা, এটা আমি গত দিন একটা গরুর গোস্ত রান্না করেছিলাম, এটা দিয়ে এখন ওরা ভাই বোনে একটু পরোটা খেয়ে নিচ্ছিল। তো এখানে হচ্ছে যে কি আমি এই গরুর মাংসটা যে রান্না করেছি এটা দিয়ে একটা বিরিয়ানি রান্না করেছিলাম। তো সেই বিরিয়ানির রেসিপিটা আমি হয়তো এখনও শেয়ার করি নাই, এটা আমার হয়তো ভিডিওটা করা হয়ে গেছে। তো আমি এটা এই চ্যানেলে না হলে আমার cooking চ্যানেলে, তো যেখানে হোক শেয়ার করে দিব। এই বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো লাগছিল। তো এই বিরিয়ানিটার সাথে আমি হচ্ছে যে কি এর আগে যে গরুর মাংসটা রান্না করেছি এর রেসিপিটাও শেয়ার করে দেবো। এটা কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। তো আজকে হচ্ছিল যে একটু বৃষ্টি হচ্ছে বাইরে, তো যার কারণে হচ্ছে আমি একটু গরু গোস্ত যখন রান্না করি একটু বেশি রান্না করি। তো গরু গোস্তটা আমি একটু বেশি করে রান্না করে আগের দিন খেয়েছি, আর পরের দিন এটা দিয়ে একটু বিরিয়ানি রান্না করেছি, আবার সকালবেলা হচ্ছে রুটি খাচ্ছি। তো এটা আমি একটু বেশি করে রান্না করে এভাবে খাই, বারবার রান্না করতে ভালো লাগে না। এই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা একদম ঝুমঝুম হচ্ছে। আর আমার এখানে এটা হচ্ছে আমার ঘরের দরজা। তো বৃষ্টি যেহেতু হচ্ছে এই কারণে এই বৃষ্টির টাইমে হয় কি গরম খাবারটা খেতে ভালো লাগে, ঠান্ডা খাবার খেতে ভালো লাগে না। চা হয়তো হচ্ছে কি রুটি পরোটা বাট হচ্ছে আপনার মাংস, এগুলা কিন্তু বৃষ্টির টাইমে খেতে ভালো লাগে, যেমন খিচুড়ি বিরিয়ানি। তো সেইগুলা চিন্তা করে আমি আজকে দুইটা খাবারে একই রকম করছি। সকালে যেরকম পরোটা খেলাম বা গোস্ত রুটি খেলাম, দুপুরবেলা হচ্ছে যেটা আমাদের দুপুরের মেনু, একটু খিচুড়ি খেয়ে নিচ্ছি, সরি বিরিয়ানিটা খেয়ে নিচ্ছিলাম। ওই যে বৃষ্টির টাইমে যে খিচুড়ি খাই সবসময় বেশিরভাগ টাইমে, তো সেটা বলতে গিয়ে বিরিয়ানিতে খিচুড়িটা চলে আসছে। তো এখন হচ্ছে যে কি দুপুরবেলা বৃষ্টিটা হচ্ছে, তো এরা ভাই বোনও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি পাশে দিয়ে। এটা কিন্তু কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে না, বুঝলাম না কেন, তবে এর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। হয়তো বৃষ্টির দিনে ওয়েদার একটু খারাপ, তার ভিতর হয়তো ঘরের ভিতর লাইটটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো আমি চেষ্টা করব রেসিপিতে অবশ্যই ঠিকঠাক কালারটা দেখিয়ে দেওয়ার। তো এটা কিন্তু কালার অনেক সুন্দর হয়েছিল, এখানে কিন্তু মানে পারফেক্টলি যে কালারটা সামনে দেখলে যেরকম চোখটা জুড়িয়ে যায় সেই কালারটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো সবাইকে খেতে দিয়ে নিজেও একটু খেয়ে নিচ্ছি, বাইরে গিয়ে একটু দেখে আসলাম যে কীরকম বৃষ্টি হচ্ছে বা কীরকম লাগছে বৃষ্টির ওয়েদারটা, বাইরের অবস্থা কীরকম। আমার বারান্দা থেকে তাকালে তো বৃষ্টি দেখা যায়। আমি কিন্তু কোনো শহরেই থাকি না, গ্রামেই থাকি, বাট গ্রাম হলেও আমি অবশ্য বেশিরভাগ ঘর থেকে বাইর হই না, বোঝাই যায় না গ্রামে থাকি না শহরে থাকি, কারণ আমি প্রতিদিন দরকারে হয় যদি বাজারে যাই তো বাজারে যাই, বাট কোনো কাজ থাকলে বাহিরে যাই, না হয় 6 দিন 7 দিনও আমি হয়তো ঘর থেকে দেখা যায় যে বাইর হই না, বাইর হইতেও হয় না আমাকে এমন পরিবেশে। তো তারপর আমি যদি বাইর হই, আমার বাহিরের ওয়েদার বা বাহিরের পরিস্থিতি, আমার বাহিরের পরিবেশ, এই যে বিরিয়ানিটা রান্না করেছিলাম, মাংসটা একদম সফট হয়েছে, এত সফট হয়েছে এটা। তো এটা একটু আপনাদের দেখিয়ে দিলাম যে আসলে বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো সেই কারণে আমি ভাবছি রেসিপিটা শেয়ার করব। তো আমি যদি বাহিরে যাই বা আমার বাহিরের পরিবেশটা কীরকম, বাড়ির ছাদ বা আশপাশের এরিয়াগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি যেহেতু নতুন চ্যানেলটা শুরু করেছি আর নতুন কাজ শুরু করছি, তো আপনারা যদি ভালোবাসেন, সাপোর্ট করেন, বাট আপনাদের ভালোবাসার সাপোর্টিং পেলে যদি আরও সামনে আগাই, তো আস্তে আস্তে আপনাদের সাথে সব শেয়ার করব। আসলে এখানে কাজ করতে আসলে সাপোর্টিং ছাড়া কিছুই করা যায় না। আপনারা যদি ভালো না বাসেন, সাপোর্ট না করেন, এখানে কেউ ইউটিউবার হতে পারবে না, কেউ কিছু হতে পারে না যদি এটা সাপোর্টিং না থাকে। অবশ্যই আপনারা সাপোর্ট করলে হচ্ছে অনেক দূর পর্যন্ত আগাতে পারবো। তো আশা করি ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই যে ঘরের কাজগুলো সেরে বাট একটু বাড়তি সময় দিয়ে এইসব কাজগুলো করে, এগুলো সত্যি খুব কষ্টের বিষয়। তো আপনারা আশা করি অবশ্যই আমাদের পাশে থাকে, আমাদেরকে সাপোর্ট করে উৎসাহ দিবেন, যাতে কষ্টটা আমাদের কাছে কম লাগে। আমার খাবারটা তো অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু এরা ভাই বোন যখন খেতে বসে তখন 6 ঘন্টা লাগায়, কথা বলে, আস্তে আস্তে খায়। তো ওরা খেয়ে নিছে, ওইটা দুপুরবেলার কাজ শেষ, আমরা একটু শুইছি, দুপুরবেলা খাওয়াটা খেয়ে একটু শুইছি, একটু রেস্ট করছি। পরে হচ্ছে এখন বিকেলবেলা, যেহেতু বৃষ্টির টাইম বললাম যে এই সময় ভাজা পোড়া বা এই ধরনের খাবারটা আসলে খেতে একটু বেশি ভালো লাগে, মনে হয় যেন বেশি খিদে পায়। একটু হাঁটাহুটা করে এদিক সেদিক আসলে মনে হয় যেন খিদে লেগে যায়। তো এই সমস্যাটা কি আমার না আপনাদের কারো, তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, শুধু কি আমার এই সমস্যা হয় নাকি ঘরে থাকতে ইচ্ছে করে বেশি আর বেশি খাইতে ইচ্ছে করে, আর মনে হয় বেশি ক্ষুধা লাগে, কী আছে না কী আছে ঘরের ভিতর মনে হয় খাই খাই করে। তো সেরকম অবস্থা। তো আমি এখানে বিকেলে হচ্ছে একটু তেলের পিঠা, এটা আমাদের এই অঞ্চলে তেলের পিঠা বলে, তো একটু তেলের পিঠা ভেজে নিচ্ছিলাম। এটা হচ্ছে একটু লবণ, চিনি আর আটা, ময়দা বা চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে অবশ্যই তৈরি করলে এটা ড্রাই হয়ে যাবে। তার সাথে একটু আটা মিক্স করে তৈরি করতে, আর আটা দিয়ে তৈরি করলে কিছু দরকার নাই। সাথে একটু চাইলে স্বাদ বাড়ানোর জন্য একটু ডিম আর হচ্ছে একটু পাউডার মিল্ক দেওয়া যেতে পারে। তো এটা দিয়ে মোটামুটি একটা পিঠা তৈরি করা যায়, এরকম একটা ব্যাটার তৈরি করে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি দুই রকমের পিঠা তৈরি করেছি, একগুলো হচ্ছে সাদা আর একগুলো হচ্ছে লাল। আমার ঘরে আবার দুই পক্ষ আছে, একটা হচ্ছে যে কি সাদা খাবে, এই যে পিঠাগুলো কীরকম হয়েছে দেখিয়ে দিচ্ছি, আর একটা হচ্ছে যে কি লাল খাবে। আমার ছেলে খাবে লাল, আর মেয়ে ছোটো, ও আবার লাল কালো ওইগুলো খায় না, ও কিন্তু সাদা পিঠাটা খেতে চায়, কারণ ওর কালো জিনিস পছন্দ না, তো সেই কারণে ওইটা খায় না, তো ওর জন্য সাদাটা ভেজেছিলাম। তো এই যে আমরা সবাই মিলে বিকেলের নাস্তাটা করে নিচ্ছি।
কথা বলতে বলতে অনেক কথাই বলেছি, কথার ভিতর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা কী ধরনের ভিডিও দেখতে ভালো লাগে বা আমাদের কোনো বিষয় নিয়ে যদি কমেন্ট করতে চান, কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।